লিসেনার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এসেছি এক ভয়ানক ঘটনা নিয়ে। এই ঘটনাটি আসলে যার সঙ্গে ঘটেছে তিনিই আমাদেরকে ঘটনাটি শেয়ার করেছে। সেই ঘটনাটি প্রিয় লিসেনার আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আমার ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন, যিনি আমাদেরকে ঘটনাটি পাঠিয়েছে তার ঘটে যাওয়া ঘটনাটি আমরা শুনব। ঘটনাটি ঘটেছিল 2021 সালের মার্চের প্রথমের দিকে ঘটনাটি ঘটে। যার সাথে ঘটনাটি ঘটেছিল তা ভজনদা। সেই ভজনদা আমাদেরকে ঘটনাটি পাঠিয়েছে গাজীপুর জেলা কাপাসিয়া থেকে। তার সঙ্গে এই ঘটনাটি ঘটেছিল, সেই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছে। তো চলুন, আসলে তার সঙ্গে কি এমন ঘটনা ঘটেছিল সেই ঘটনাটি আমরা তার কাছ থেকে শুনব। ভজনদার সাথে ঘটনাটি ঘটেছিল 2021 সালের মার্চের শুরুর দিকে তার সাথে এই ঘটনাটি ঘটে। সেই তার বাস্তব জীবনের ঘটে যাওয়া ঘটনাটি আমাদের মাঝে শেয়ার করেছে। ভজনদার বাড়ি থেকে বেশ কিছু দূরে একটা বাজার ছিল, গ্রাম্য পর্যায়ের বাজার। সেখানেই ভজনদা বাজার করত। তাকে বাড়ি থেকে হেঁটে যেতে হতো। নদীর পাড় দিয়ে রাস্তা ছিল, সেই নদীর পাড় দিয়েই বাজারে যেতে হতো। আবার সেই সেখানে বাজার করে আবার সেই রাস্তা দিয়েই বাড়িতে ফিরত। তো যেদিন ঘটনাটি ঘটেছিল 2021 সালের মার্চের শুরুর দিকে এই ঘটনাটি তার সাথে ঘটেছিল। তিনি সেই আগের দিনের মতনই একইভাবে সে বাজারে গিয়েছিল। বাজারে গিয়ে যে বাজারের যে প্রতিদিনের খাবার দাবারের যে জিনিস, সে একটা লিস্ট করে নিয়ে আসছিল। সেই লিস্ট অনুযায়ী সে সব কিছু বাজার সারে। যেমন মুদির দোকানে মুদির বাজার করে, কাঁচা বাজারে কাঁচা বাজার করে। করার পরে ভজনদা বলে যে অনেক দিন হলো ইলিশ মাছ খাই না, তাহলে আজকে একটু ইলিশ মাছ নেব। ইলিশ মাছ নিয়ে তারপরে বাড়ি চলে যাব। মোটামুটি তো সবই বাজার করা শেষ হলো, এখন মাছটা কিনে বাড়িতে যাব। বিকেল তো শেষই হয়ে গেল।
সন্ধ্যা লাগা লাগা অবস্থা। তো সেই ভজনদা ইলিশ মাছ কেনে। ইলিশ মাছ কিনে তার আগের থেকেই তার সম্পূর্ণ বাজার শেষ হয়ে যায়। সেই মাছটা কিনে সে বাজার থেকে বাড়ির উদ্দেশ্যে বের হয়। এখন বাড়িতে যেতে হবে, বাজারের যা কিছু ছিল সব কিছুই তো কিনে শেষ হয়ে গেছে। এখন তো আর সেই বাজারে দেরি করার মতন অবস্থা নেই, এখন যেতে হবে। তো সেই ব্যাগের ভেতরে ইলিশ মাছ রেখে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সেই নদীর ধারে রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে হাঁটতে থাকে। আর নদীর ধারে একটা পরিত্যক্ত শ্মশান ছিল। সে কথা কিন্তু ভজনদা জানতো যে এখানে একটা বহু পুরাতন একটা পরিত্যক্ত শ্মশান রয়েছে, যে এই শ্মশানটি আর ব্যবহার হয় না। আগে শুনেছি লোকের মুখে যে এখানে শ্মশান ব্যবহার হতো, আর এখন এই জল বেশি হওয়ার কারণে সেই শ্মশানটার সৌন্দর্যটা নষ্ট হওয়ার কারণে শ্মশানটা পরিবর্তন করেছে, এটা আর ব্যবহার হয় না, পরিত্যক্তভাবেই পড়ে আছে। সেই ভজনদা যে রাস্তা দিয়ে যাইতো বাজারে, সেই নদীর পাশেই এই পরিত্যক্ত শ্মশানটা পড়তো। ভজনদা জানতো যে এখানে পরিত্যক্ত শ্মশান রয়েছে, সেটা ভজনদা জানতো। ভজনদা যখন সেই নদীর ধার দিয়ে আসতে থাকে, শ্মশান পাওয়ার কিছু আগ মুহূর্তেই সন্ধ্যার লেগে যায় ওখানে, সন্ধ্যা লেগে যায়। ভজনদা বলে যে এখানেই তো সন্ধ্যা লেগে গেল, আর একটু একটু যাইতে হবে বাড়িতে, আরও একটু রাস্তা বাকি আছে, তাহলে গেলে হয়তো বাড়িটা পাবো। সে হাঁটতে থাকে সামনের দিকে। যখন সেই পরিত্যক্ত শ্মশানের দিকে চলে যায় ভজনদা, সেই যে রাস্তার পাশে যে পরিত্যক্ত শ্মশানটা ছিল সেইখানে যখন চলে যায়, তখন ভাবে যে এটা তো পরিত্যক্ত শ্মশান, সন্ধ্যা তো লেগে গেল, এখন এখান থেকে কিভাবে যাব, একটু ভয় ভয়ও করছে, কি যে করি, এটা তো বাজারের রাস্তা, দেখি তো পিছন ঘুরে দেখি তো কাউকে পাই না। তখন কিন্তু ভজনদা সেই শ্মশানের মাঝখানের দিকে ছিল, রাস্তার যে পাশে শ্মশান ছিল সেই শ্মশানের মাঝখানের দিকে ভজনদা ছিল। তখন সেই ভজনদা যখন পিছন ফিরে তাকায়, তখন দেখে যে একটা লোক সাদা মার্কিন পরে দাঁড়া আছে। ভজনদা তখন ভাবে যে হয়তো আমার বাড়ির পাশে নরেন্দা হবে। নরেন্দা তো সবসময় মার্কিন পরতো, মার্কিন পরে ঘুরে বেড়াতো। নরেন্দা সম্ভবত বাজার করে ফিরছে। তখন সেই ভজনদা নরেন্দাকে ডাক দেয় যে নরেন্দা, কি বাজারে গেছিলেন নাকি? তো চলেন দুজন একসাথে বাড়ি ফিরি, বাড়ি যাই দুজন একসাথে। আমিও তো বাজারে গিয়েছিলাম, অনেক কিছু আজকে কিনেছি, ব্যাগ ভরে গেছে, আর একটু ইলিশ মাছও নিয়েছি, অনেকদিন ইলিশ মাছ খাই না। ভজনদার কথা নরেন্দা কোনো উত্তর দেয় না। ভজনদা তখন সেই নরেন্দার দিকে এগোতে থাকে। নরেন্দা সেই নদীর ধারের দিকে যেতে থাকে। ভজনদা নরেন্দার পিছন পিছন যেতে থাকে। নরেন্দা এ যেন থামছেই না, একদম নদীর দিকেই চলে যাচ্ছে নরেন্দা, আর তার পিছে পিছে ভজনদাও যাচ্ছে। ভজনদা তাকে ডাকছে যে কি ব্যাপার নরেন্দা, আপনি এই রাস্তায় কোথায় যান, এই রাস্তা দিয়ে কোথায় যাবেন আপনি? কিন্তু নরেন্দা ভজনদার কথায় কোনো সাড়া দেয় না। নরেন্দাও হাঁটতে থাকে, তার সেই যেদিকে সে যাচ্ছে সেদিকে হাঁটতে থাকে। ভজনদা তার পিছন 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 যাচ্ছে, ভজনদা নরেন্দার পিছন পিছনে। আর ভজনদা মাঝখানে তার একটু মনে পড়ে যে নরেন্দা হলে তো আমাকে এদিকে নিয়ে যাবে না, নরেন্দা হলে হয়তো আমাকে বাড়ির দিকে অথবা বাজারের দিকে নিয়ে যাবে। আর আমি যে এত সময় ধরে কথা বলতেছি সে কথাগুলোর তো উত্তর দিত, এটা তো তাহলে নরেন্দা না, তাহলে তো আজকে আমি কোনো মায়ায় পড়েছি। তখন তার এই মনের মধ্যে এই সংশয়টি জাগে। তখন জাগার পরে উনির শরীরে আস্তে আস্তে ভয় ঢুকে যায়, মনে মনে একটা ভয় পায় যে এটা কোনো মানুষ না, এটা কোনো মানুষের রূপ নিয়ে আজকে আমার পেছনে লেগেছে, মায়ার জালে ফাঁসানোর জন্য আমার সাথে এ ধরনের ব্যবহার করছে, হয়তো আমার সাথে কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটানোর জন্য এই মায়ার চাল চালিছে, সেটা কোনো মানুষের রূপ ধরে। সেই ভজনদা এটা মনে মনে ভাবে। তখন সেই ভজনদা নরেন্দার পেছনে দাঁড়ায়, সে আর পেছন পেছন হাঁটে না, সে দাঁড়ায়। দাঁড়ানোর পরে ভজনদা নরেন্দাকে জিজ্ঞেস করে যে কি ব্যাপার নরেন্দা, আপনি এদিকে কোথায় যাচ্ছেন? আর এদিকে আপনার কি কোনো কাজ আছে? এটা তো নদীর রাস্তা, আর একটু গেলেই তো অনেক জল, এখানে তো আর সেরকম যাওয়ার মতো কোনো জায়গা নেই, আপনার এখানে কেন দাঁড়িয়েছেন আর এখান দিয়ে কেন আপনি যাচ্ছেন? ভজনদা সেই কথাগুলো নরেন্দাকে বলছে। ভজনদা তখনও ভাবছে যে এটা নরেন্দাই মনে হয়, কিন্তু আসলে কিন্তু সে নরেন্দা না, সেটা নরেন্দার রূপ ধরে ভজনদাকে মায়া দেখিয়ে নিয়ে আসার জন্যই এই মায়ার জাল পাতিছে। তখন সেই নরেন্দা ওইখানে দাঁড়ায়। দাঁড়ানোর পরে যখন ভজনদার দিকে তাকায়, তখন ভজনদা দেখতে পারে যে এটা আসলে নরেন্দা না, এটা কোনো ভয়ঙ্কর জিনিস। তার রূপ দেখেই বোঝা যাচ্ছে এ হয়তো এই শ্মশানে যুগের পর যুগ মনে হয় পড়ে আছে, আর পরিত্যক্ত শ্মশান, এখানে এই সে মনে হয় থাকে। এটা সে মনে মনে যখন ভাবে তখন সে প্রচণ্ড আকারে ভয় পায়। ভয় পাওয়ার ফলে সে মনে মনে চিন্তা করে যে খারাপ কিছু থেকে বাঁচার একটাই উপায়, সেটা অনেক মুরব্বীদের মুখে শুনেছি যে খারাপ কোনো ঘটনার সামনে পড়লে অবশ্যই বাম সাইডটা ব্যবহার করবেন, তাহলে সেখান থেকে উদ্ধার হওয়া যাবে। সেই মনে মনে তার ওইটুকুর সাহস থাকে এবং সেই যে মায়াশক্তি নরন্দার রূপ নিয়ে ভজনদাকে আসলে গ্রাস করতে চেয়েছিল, তার সাথে ভয়ঙ্কর ঘটনা ঘটাতে চেয়েছিল, সেই ভয়ঙ্কর মানুষের রূপ হওয়া সেই ভয়ঙ্করটি ভজনদার সামনে যখন এগোতে থাকে ভজনদাকে ধরার জন্য, তখন সেই ভজনদা মনে মনে একটা শক্তি থাকে যে আমি এই ভয়ঙ্কর রূপের সাথে আমার বাম সাইডটা ব্যবহার করব। তখন সেই ভয়ঙ্করটি ভজনদার সামনে যখন আসে, তখন সেই ভজনদা সেই নরেনদাকে জড়া ধরে, জড়া ধরে দুজনের মধ্যে পাঁচড়া পাঁচড়ি হয়। পাঁচড়া পাঁচড়ি হওয়ার পরে নরেনদা তো খুব শক্তিশালী, ভয়ঙ্কর, সে যুগের পর যুগ এই পরিত্যক্ত শ্মশানে থাকে, সে তো অনেক ভয়ঙ্কর শক্তিশালী। সেই ভজনদার একটাই মনে শক্তি ছিল যে আমি বামের দিকটা ব্যবহার করব। যখন সেই বাম হাত দিয়ে সেই ভয়ঙ্করটিকে আঘাত করে, তখন সেই ভয়ঙ্করটি চলে যায়, ওখানে আর দেখা যায় না। ভজনদা তখন একদম অন্যরকম হয়ে যায়, প্রায় সেন্সলেসের মতনই হয়ে যায়। তখন সে কোনো মতে ওখান থেকে দৌড় মেরে সেই নদীর পাড়ে চলে আসে। নদীর পাড়ে এসেই ঠাসা পড়ে যায়। তাকে কিন্তু নিয়ে গেছিল সেই নদীর নিচের দিকে। সে সেখান থেকে কোনোভাবে দৌড় দিয়ে নদীর পাড়ে চলে আসে। আসার পরে ঠাসা পড়ে যায়। আর বাজার থেকে মানুষ ফেরার পথে তাকে দেখতে পায় যে আসলে নরেন্দা এখানে পড়ে আছে। শ্মশানের একটু দূরে গেলেই ভজনদার বাড়ি। সেই ভজনদা এখানে পড়ে আছে। বাজারের লোকজন চিনতে পারে, সেই ভজনদাকে নিয়ে আসে। নিয়ে আসার পরে, বাড়িতে নিয়ে আসার পরে তার জ্ঞান ফেরে। সমস্ত কথা ভজনদা সবাইকে বলে যে আমার সঙ্গে এই এই ঘটনাগুলো হয়েছে এবং তার কাছে ইলিশ মাছ ছিল সেটা সম্পর্কেও বলেছে। তখন সেই গ্রামেরও অনেক মুরব্বী ছিল আর তারও বাড়ির আশেপাশে কিছু লোক ছিল। তারা সবাই বলল যে ওইখানে আসলেই সত্য ঘটনা, আমরা অনেক দিন যাবৎ শুনে আসছি বা মাঝে মাঝে কারোর সাথে ঘটতেও দেখেছি। এটা আসলে একদম সত্য ঘটনা যে এখানে এই ধরনের কোনো ভয়ঙ্কর জিনিস আছে যা মাঝে মাঝে অন্যের রূপ নেয়। আর এখানে থাকাটা স্বাভাবিক, কারণ এখানে পরিত্যক্ত শ্মশান, এখানে আর কোনো শ্মশানটি ব্যবহার হয় না, পড়ে আছে একদম পরিত্যক্ত যুগের পর যুগ। এখানে ভয়ঙ্কর কিছু অবশ্যই আছে, মানুষের সাথে এগুলা মাঝে মাঝে হয়ে থাকে। তো সবাই আমরা সচেতন থাকি, সাবধানে চলবো, দেখে শুনে চলবো।
আর এখানটাতে অবশ্যই একা একা না যাওয়ার চেষ্টা করব। তো এটাই সবাই বলে। বলার পরে সেই একজন কবিরাজকে খবর দেয়, কবিরাজ আসে। কবিরাজ আসার পরে সেই ভজনদাকে দেখে এবং ভজনদার কাছ থেকে সব কিছু শোনে। শোনার পরে বলে যে আপনাকে ডেকে নিয়ে গিয়েছিল আপনাকে মেরে ফেলানোর জন্য, কারণ আপনার কাছে ইলিশ মাছ ছিল। সেই যুগের পর যুগে থাকার ভয়ঙ্করটি আসলে সেই ইলিশ মাছের গন্ধে ইলিশ মাছ আপনাকে সহ মেরে ফেলতো। সেজন্যই কারু আপনার বন্ধুর রূপ নিয়ে সেই নদীর দিকে আপনাকে ডেকে নিয়ে গিয়েছিল। তার যে একটা আস্তানা আছে, সেই আস্তানার কাছে নিয়ে গেলেই তার শক্তি আরও দ্বিগুণ বেড়ে যেত। সেই জন্য কোনো ভয়ঙ্কর বা প্রেতাত্মা বা এই ধরনের ভৌতিক, তাদের একটা জায়গা আছে, সেই জায়গায় তাদের একটা অন্যরকম শক্তি থাকে। সেই জায়গাতেই সবাইকে নিয়ে যেতে চায়, যাতে ওইখানে গেলে তার ভয়ঙ্কর রূপটি আরও বেড়ে যায়, তখন তাকে তার সাথে খারাপ কিছু করার শক্তিও বেড়ে যায়। সেই জন্য আপনাকে ওই নদীর পাশ দিয়ে ডেকে নিয়ে গিয়েছিল। তো যাই হোক, আপনি বেঁচে গেছেন। তো আমি সব কিছু আমার কবিরাজি চিকিৎসা দিয়ে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন, এটা কবিরাজ বলে যায়। তো এখন ভজনদা ভালো আছে, সুস্থ আছে, এখন দেখে শুনে চলাফেরা করে, সেই রাস্তা দিয়েই বাজার করে, কিন্তু একলা একলা আর যায় না, কাউকে সাথে নিয়ে যায়, আবার বাজার করে কাউকে সাথে নিয়ে আসে। কখনো কখনো কাছের কাউকে নিয়ে যায়, কখনো কখনো বাড়ির আশেপাশের কারো সাথে যায়, কখনো বন্ধুদের সাথে যায়। এইভাবে সে জীবনযাপন করছে। এখন সে ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, আপনাদের যদি এই ঘটনাটি ভয়ঙ্কর লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঘটনাটি আপনাদের ভালো লাগা না লাগা একান্ত বিষয়। তো আমাদের মাঝে অনেকেই আছে এ সকল ভৌতিক ঘটনা তারা বিশ্বাস করে না, হাসি তামাশা ঠাট্টা করে। তো যখন যার সঙ্গে এ ধরনের ঘটনা ঘটে আসলে সেই বলতে পারে, সেই জানতে পারে, সেই বুঝতে পারে। তো আমার কাছে ঘটনাটি অনেক ভয়ঙ্কর লেগেছে। আমরাও চলার পথে অনেকেই অনেক সময় এ ধরনের ভয়ঙ্কর ঘটনা আমাদের মাঝে ঘটে থাকে। তো যাই হোক, আমরা সবাই দেখে শুনে চলাফেরা করব, আপনারা সবাই দেখে শুনে চলাফেরা করবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিনে আগামী কোনো বাস্তব ঘটে যাওয়া ঘটনাটি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।